যে আপনারা নিরীহ ছাত্র জনতার উপরে কি কারণে এই অমানবিক ভাবে আপনারা গুলি করছেন, পা রক্তাক্ত অবস্থায় রক্ত রক্ত অঝোর রক্ত, সেই ফারুক আমাকে হুমকি দেয় যে তুমি তাকে কেন চিকিৎসা করলে। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, 24 ব্যাচের HSC 24 ব্যাচের একজন শিক্ষার্থী ছিলাম। বর্তমানে আমি বসবাস করছি ধর্মগঞ্জ, পশ্চিম ধর্মগঞ্জ, ফতুল্লা, নারায়ণগঞ্জ। গত 18 জুলাই আনুমানিক দুপুর 1টার মধ্যে আমরা চাষাঢ়া চত্বরে আমি পুলিশ কর্তৃক রাবার বুলেট দ্বারা আহত হই। আহত বিষয়টা ছিল এরকম অনেকটা, আমি তখন যেহেতু খুব কাছ থেকে আমার গুলিটা লেগেছে, যেহেতু আমি তখন আর কি পুলিশের সাথে নেগোসিয়েশন করছিলাম, যে তাকে বলতেছিলাম যে আপনারা নিরীহ ছাত্র জনতার উপরে কি কারণে এই অমানবিক ভাবে আপনারা গুলি করছেন, টিয়ার শেল ছুড়ছেন। তখন আমি তাদেরকে এইভাবে প্রশ্ন ছুড়ে দিলাম। তখন তারা আমার কথা না শুনে পেছন থেকে এক পুলিশ ভাই এসে আমার দুই পায়ের মধ্যে রাবার বুলেট দ্বারা আহত করে। তখন আমি আমার পায়ের দিকে তাকিয়ে দেখি যে আমি পা রক্তাক্ত অবস্থায় রক্ত রক্ত অঝোর ধারায় রক্ত ঝরছে। তখন আমি সেখান থেকে সরে যাই, সেখান থেকে একটু দৌড় দিয়ে সাইডে চেপে যাই যাতে আমি তাদের সামনে পড়ে না যাই। যেহেতু যদি ওই দিন তাদের সাথে পড়তাম তারা সম্ভবত আমাকে মেরে ফেলতো। তখন আমি দৌড় দিয়ে রেল লাইনের এখানে এসে আমি পড়ে যাই, আমি আর হাঁটতে পারছি না। রেল লাইনের এখানে এসে আমি অতিরিক্ত রক্তক্ষরণের কারণে আমি আর হাঁটতে পারছিলাম না। তখন আমি অচেতন অবস্থায় তখন রেল লাইনের পাশে রাস্তায় শুয়ে পড়েছি। তখন নীরব ভাই আমাকে সেখান থেকে তুলে নিয়ে একটি বাড়ির মধ্যে নিয়ে আসেন। যেহেতু বাহিরে মনে করেন তখন পুলিশ ঘোরাফেরা করছিল এবং ছাত্রলীগের বাইরে তখন আমাদের হাতে এবং ধরেন দেশীয় যে সমস্ত মরণঘাতী অস্ত্র আছে সেগুলো নিয়ে তারা ঘুরতেছে। তখন এক বাড়ির মধ্যে আমাকে নিয়ে প্রায় আধা ঘন্টা কি 1 ঘন্টা সেখানে রাখা হয়। আধা ঘন্টা কি 1 ঘন্টা রাখার পর যখন পরিস্থিতি একটু স্বাভাবিক হয়, একটু শিথিল হয়, তখন তারা আমাকে ধরে একটা অটোতে করে আমাকে ভিক্টোরিয়া হাসপাতালে নিয়ে যায়। ভিক্টোরিয়া হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানে তারা আমাকে নামমাত্র কিছু ট্রিটমেন্ট দেয়। যেমন আমি একটু উদাহরণস্বরূপ বলি, আমি তখন যাওয়ার পর আমার প্রায় দুই পায়ে, এই পায়েটা হলো আমার বাম পায়ে বলটা একটু বেশি লেগেছিল, প্রায় 70 থেকে 80টা রাবার বলের মধ্যে এখানে লেগেছে, এবং ডান পায়ে মনে করেন যে প্রায় 40-50টা, এবং রানের মধ্যে বা আমার থাইয়ের মধ্যে কিছু গুলি লাগে। সেইখানে যাওয়ার পর তারা বললো কি, তারা আমাকে ইমার্জেন্সি কক্ষে নিয়ে গেল। সেখানে নিয়ে যাওয়ার পর নামমাত্র ট্রিটমেন্ট, যেমন একটু ধরেন স্যালাইন নিয়ে তারা শুধু আমার পা থেকে একটু পরিষ্কার করে। তারপর সেইখান থেকে আমি আমার বাসায় ফোন দিই যে এরকম অবস্থা, আমি তো আহত হয়েছি। তখন আমার বাড়ির লোকজন আসে এবং আমাকে নিয়ে আসে। নিয়ে যাওয়ার পর আমি আমার এলাকার একটা তাদেরকে একটা ফার্মেসি থেকে সেখান থেকে ট্রিটমেন্ট নিই, সেখান থেকে ট্রিটমেন্ট নেই, খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট নেই। তারপরে সেখান থেকে ট্রিটমেন্ট নেওয়ার কারণে তৎকালীন যিনি চেয়ারম্যান ছিলেন, বর্তমান সে চেয়ারম্যান আছেন সেখানে, তিনি সেই ফার্মেসিওয়ালাকে হুমকি দেয় যে তুমি তাকে কেন চিকিৎসা করলে। তারপরে সেখান থেকে ট্রিটমেন্ট নেওয়ার পর আমি যখন আমার বাসায় অবস্থান করি, প্রায় আহত শরীর, আহত অবস্থায় আমি বাসায় থাকি, এমনকি আমার পাটা ফুলে এরকম অবস্থা হয়ে গেছে, পাটা ফুলে যায়। পাটা ফুলে যাওয়ার পর প্রায় তার 6 দিন পর, যেমন আমি আহত হয়ে 18 তারিখ, 25 তারিখ দুপুর আনুমানিক 3টার পরে সাংবাদিক পরিচয় 10 জন ডিবি আমার বাসায় ঢোকে। তারা আমার বাসায় প্রথমত সাংবাদিক পরিচয় দিয়ে তারা আমার বাসায় প্রবেশ করে। বাসায় প্রবেশ করে আমাকে বলে যে আমরা সাংবাদিক, তাহলে তোমার ছবি তুলতে এসেছি। কিন্তু আমি ওদের দেখে একটা আন্দাজ করতে পারলাম যে তারা আসলে সাংবাদিক না, তারা হচ্ছে কোনো প্রশাসনের লোক। তখন তারা ডিবি তখন বাসায় ঢোকে, ঢুকে আমাকে প্রথমে বলে, যেহেতু আমি একজন মুসলিম, একজন মুসলিম হিসেবে আমি ওদের নবীজির সুন্নাত হিসেবে আমি দাড়িটা রেখেছিলাম, যেহেতু আমি একজন কলেজ পড়ে স্টুডেন্ট, স্কুল পড়ে স্টুডেন্ট, আমি দাঁড়িয়ে রাখলে তারা আমাকে প্রথমে ট্যাগ দেয় যে তুমি শিবির করো। আমি আমাকে বললাম তুমি শিবির করো এবং তুমি শিবিরের কোন পোস্টে আছো। তখন তারা আমার ঘরের মধ্যে তন্ন তন্ন করে খোঁজে, শিবিরের কোনো ক্লু তারা সেখানে পায় নাই। তারপর আমি আহত অবস্থায় প্রায় ছোট্ট একটি প্যান্ট পরে ঘরে বসেছিলাম, যেহেতু আমার পা দৌড়ায় আহত অবস্থায় পা ফুলে রয়েছে, ছোট্ট একটি প্যান্ট, প্রায় এতটুকু একটি প্যান্ট আমরা পরি, করে আমি বাসায় শুয়েছিলাম। তখন আমাকে তারা বলে যে চলো, চলো আমাদের সাথে চলো। আমি বললাম যে আমাকে প্যান্ট পরার সুযোগটা একটু দেন। তারা আমাকে প্যান্ট পরার সুযোগটা বলছিল দিতে চান। তখন আমি কোনো রকম জোর করে একটা প্যান্ট নিয়ে হাঁটার অবস্থায় আমি প্যান্টটা পরি। তারপরে ডিবি একটা তাদের গাড়িতে আমাকে নিয়ে যায় এবং আমার পরিবার তাদের কাছে জানতে চেয়েছিল যে আমার ছেলেটাকে কোথায় নিয়ে যাচ্ছেন। তারা এমনকি তারা পরিচয় পর্যন্ত দেয় নাই, তারা বলে নাই যে কোথায় নিয়ে যাচ্ছেন, শুধু একটা ক্লু দেয় থানা নিয়ে থানায় যোগাযোগ করে। অথচ তখন তারা আমাকে ধরে নিয়ে আসে, ধরে নিয়ে এসে আমাকে ডিবিদের যে গার্ড আছে সেইখানে আমাকে বলে রাখে। তারপর আমাকে সেখানে থাকি, সেখানে থাকার পর প্রায় একদিন সেখানে অবস্থান করি। প্রায় ছোট্ট একটা রুমের মধ্যে প্রায় না হলেও 40 থেকে 50 জন, যে কোনো রকম পাটাকে আমি এভাবে কুচকে দিয়ে এভাবে বসেছিলাম, পাটাকে ভেঙে বসেছিলাম আহত অবস্থায়, পাটা খোলামেলা রাখা অবস্থায়। এইভাবে আমি সেখানে দিন মানে একটা দিন অবস্থান করি। মানে কি বলবো সেই রুমের কথা, আসলে এক রুমের মধ্যে একটা বাথরুম, সেখানে একে তো দুর্গন্ধ আসে, আর এর মধ্যে হচ্ছে যে প্রায় 40-50 জন লোক সেখানে অবস্থান করছে। তো সেখানে কোনো রকম কষ্টে একটা দিন এই করি এবং রাত্রেবেলা ঘুমানোর সময় একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে পাটাকে আমি ভেঙে ঘুমাতে হয়, কেন এত কোনো রকম সেখানে ঘুমিয়ে থাকি। তারপর তারা আমাকে একটা মামলা দেয়, মামলাটা ছিল এরকম যে বিস্ফোরক মামলা, এবং কি সেই মামলার মধ্যে ছিল এরকম যে জালকুড়ি সেই পাসপোর্ট অফিস সেটা আগে আমরা ভাঙচুর করেছি। অথচ খেয়াল করে দেখেন আমি সেই আন্দোলনের সময় ছিলাম চাষারা অবস্থায় তারা আমাকে মামলা দিল যে আমি জালকুড়ি পাসপোর্ট অফিস ভেঙেছি, সেখানে আগুন দিয়েছি, ভাঙচুর করেছি, এমনকি আমরা নাকি সরকারের প্রায় 3-4 কোটি টাকা নষ্ট করেছি। তারা আমাকে এই মামলা দেয়, বিস্ফোরক মামলা এবং হত্যা মামলা দেয়, বিস্ফোরক মামলা দেয়, মোট কথা হচ্ছে রাষ্ট্রবিরোধী একটা মামলা দেয়। তারপর সেখানে একদিন থাকার পর আমাকে পরের দিন সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ আমাকে কারাগারে দিয়ে দেওয়া হয়। তো গত 25 জুলাই আহত অবস্থায় আমাকে ডিবি ধরে নিয়ে যায়। তারপরে দীর্ঘ প্রায় 7-8 দিন জেলে ছিলাম এবং 2 এবং 3 তারিখে আমি হচ্ছে আমার রিমান্ডের যে ভয়াবহ নির্যাতন সেটা নির্যাতনের শিকার হই। তারপর হচ্ছে 3 তারিখ রাত 10টা বাজে আমাকে ছেড়ে দেওয়া। যেহেতু আমি অসুস্থ ছিলাম, তবুও আমি যখন জেল থেকে বের হই তখন প্রায় রঙিন বাহিনীর সামনে বলে উঠেছিলাম যে আবার যুদ্ধ হবে, যে আমাকে মেরেছে নির্যাতন করেছে পুরো কারাগারে রাখতে পারবে না। তখন যেহেতু আমার পরিবার প্রায় দীর্ঘ 7 থেকে 9 দিন আমাকে দেখে নাই বা আমি বিহীন ছিলাম, সেক্ষেত্রে তারা আমাকে আহত অবস্থায়, শরীরের অবস্থা খুব খারাপ ছিল, তখন তারা আমাকে ধরে আমার দেশের বাড়িতে নিয়ে যায়। দেশের বাড়িতে থাকা অবস্থায় আমি অনলাইনে খবর দিচ্ছিলাম যে ছাত্ররা কিভাবে কি করছে। তখন যখন খবর শুনতে পেলাম যে স্বৈরাচার শেখ হাসিনা সে টিকতে না পেরে যে ছাত্রদের গণ আন্দোলন গণ অভ্যুত্থানের মুখে সে যখন পালিয়ে যায়, তখন অনুভূতিটা ছিল এরকম যে বাংলার আকাশ থেকে নব্য একটি ফেরাউন যেন মুক্ত হবে। যেহেতু জুলাই আগস্টে এক নব্য ফেরাউন বা ফ্যাসিস্ট পতনের আন্দোলনে সারা দেশব্যাপী প্রায় শত হাজার হাজার মানুষ নিহত হয়েছে, প্রায় হাজার হাজার মানুষ আহত হয়েছে এবং এছাড়াও যে প্রায় 10 থেকে 15 হাজার মানুষ আহত হয়েছে। তাদের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে যে প্রত্যেককে প্রথমত হচ্ছে পুনর্বাসন করেন এবং যারা খুবই অসুস্থ অবস্থায় আছে, যাদের অতি প্রয়োজন, খুব দ্রুত চিকিৎসার প্রয়োজন, তাদের চিকিৎসার ব্যবস্থা করেন এবং যাদের চিকিৎসার জন্য বাইরে পাঠানোর প্রয়োজন তাদের বাইরে পাঠানোর জন্য একটা আবেদন। এছাড়া এই সমস্ত বাইরে আজকে অঙ্গহানি হয়েছে, তার হাত চলে গেছে, তার পা চলে গেছে, তার চোখ চলে গেছে। যে আমি এমনও দেখেছি যে প্রায় আমাদের নারায়ণগঞ্জের এক ভাই আছে, তার দুটো চোখে হারিয়ে ফেলেছে সে। এই সমস্ত যারা অঙ্গহানি হয়েছে তাদের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে যে তাদের একটি চাকরির ব্যবস্থা করে দেওয়া, যারা চাকরি করতে সক্ষম। যেহেতু তারা অঙ্গহানি হয়েছে, আমি মনে করি যে অনেকেই চাকরি করতে অক্ষম থাকবে, তা তাদের জন্য তারা যেন তাদের পরিবারকে চালিয়ে নিয়ে যেতে পারে, তারা নিজেদের খরচ থেকে চালিয়ে নিয়ে যেতে পারে, সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি তাদের একটা আর্থিক ব্যবস্থা করে দেওয়া, যাতে তারা প্রতিনিয়ত তারা তাদের জীবনটাকে চলতে পারে। এছাড়াও সর্বশেষ হচ্ছে যে যেহেতু আমি একজন সীমিত আয়ের মানুষ, আমার পরিবার হচ্ছে সীমিত আয়ের মানুষ, আমার বাবা একজন ক্ষুদ্র ব্যবসায়ী বা চায়ের দোকানদার, সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার দাবি, যেহেতু আমি একজন স্টুডেন্ট মানুষ, আমি যাতে আমার পড়াশোনাটা আগামীতে পড়াশোনা চালিয়ে যেতে পারি সেই সহযোগিতাটুকু আমাকে করা, অথবা যদি তাদের কাছে আমি যদি চাকরি করার যোগ্যতা রাখি সেক্ষেত্রে আমার যোগ্যতা অনুযায়ী কোনো একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া।
এছাড়াও সর্বশেষ বলতে গেলে যারা নিহত হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া, তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া এবং যারা আহত হয়েছেন তাদেরকেও রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া এবং খুব দ্রুত তাদের পুনর্বাসনের চেষ্টা করা এবং তাদের চিকিৎসা যাতে খুব দ্রুত করা হয় সেই ব্যবস্থা নেওয়া। এই আশা ব্যক্ত করে আমি মানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি এই আশা ব্যক্ত করছি। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে প্রায় ২,০০০ মানুষ নিহত হয়েছেন এবং প্রায় ২০ থেকে ২৫,০০০ মানুষ, প্রায় ২০,০০০ মানুষ আহত হয়েছেন। সেই জন্য আমরা আগামী বাংলাদেশে এই যে এত আত্মত্যাগ, এত রক্তদান, এত মানুষের অঙ্গহানি, সেই পরিপ্রেক্ষিতে আমরা আগামী বাংলাদেশটাকে দেখতে চাই যেখানে যেই সরকার হোক সে যাতে জনগণের সরকার হয় এবং সে যাতে জনকল্যাণমুখী সরকার হয়, জনগণের কল্যাণের জন্য যাতে কাজ করে। পরবর্তীতে যাতে আমরা এমন সরকার চাই যেখানে স্বৈরাচার শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট যাতে না আসে, যেমন চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং এছাড়াও ধরেন যে সমস্ত লুটতরাজ আছে, যে সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড আছে, সেই কর্মকাণ্ড মুক্ত একজন সরকার আমরা চাই। এছাড়া আরেকটা বিশেষ কথা বলতে গেলে আগামীতে যে সরকারই আসেন না কেন ক্ষমতায়, তারা যেন তারুণ্যের কথা চিন্তা করে, যে কারণ তরুণদের ভাবনা কি, তারা কেমন বাংলাদেশ দেখতে চায়, সেই দিকে প্রতিমান করে সেই দিকে লক্ষ্য রেখে আপনারা আপনার সরকারি কর্মকাণ্ড চালান, এটাই আমি মনে করি। এছাড়া বিশেষ কথা আরেকটা হচ্ছে যে যাতে কোনো রাষ্ট্রের গোলামি করে যেন কেউ ক্ষমতায় না আসে, কোনো রাষ্ট্রের গোলামি যাতে কেউ না করে, আমরা আমাদের নিজেদের পরিচয়, আমরা আমাদের বাঙালি পরিচয়, আমরা আমাদের বাংলাদেশি পরিচয় যাতে বিশ্বের বুকে মাথা উঁচু করে চলতে পারি।